ভালোবাসি তোমার উপর যখন আমার রাগ হয়, আমি তখন তোমায় ভালোবাসি। তোমার উপর অভিমান হলেও তোমায় ভালোবাসি। 101টা অভিযোগ থাকলেও তোমায় ভালোবাসি। ভালোবাসি বলেই তোমার উপর আমার রাগ হয়, অভিমান হয়, অভিযোগ করি। তোমার প্রতি আমার রাগ, অভিমান, অভিযোগ প্রমাণ করে আমি তোমায় কতটা ভালোবাসি। তুমি কি বুঝতে পারো? আমি চাই আমার রাগ হলে তুমি সামলে নাও, অভিযোগ হলে বিনয়ী হও, অভিযোগ করলে আরও বেশি ভালোবাসো। দূরে যেতে চাইলে জড়িয়ে ধরে বলো থেকে যাও। একজন স্ত্রীর পৃথিবী খুবই ছোট হয়, সেই পৃথিবীর শুরু আপনাকে দিয়ে আর শেষও হয় আপনাকে দিয়ে। সে সমাজের, পরিবারের, এমনকি নিজের স্বপ্নের অনেক কিছু ত্যাগ করেও আপনার পাশে থাকে। দুঃখ, কষ্ট, অভাব, অনটন সব কিছু সহ্য করতে পারে, কিন্তু আপনার দেওয়া কষ্ট সে সহ্য করতে পারে না। কারণ তার ভালোবাসার একমাত্র আশ্রয় তার স্বামী। তাই কখনো স্ত্রীকে কষ্ট দেবেন না। তার হাসির পেছনে হয়তো হাজার দুঃখ লুকিয়ে থাকে, কিন্তু আপনার ভালোবাসার ছোঁয়া পেলেই সেসব ভুলে হাসতে পারে। তাকে ভালোবাসুন, সম্মান করুন, তার অনুভূতিকে মূল্য দিন। দেখবেন সে তার ছোট্ট দুনিয়াটা শুধুই আপনার জন্য সাজিয়ে রাখবে। কিছু কষ্ট মানুষকে এমনভাবে বদলে দেয় যে সে আগের মতো আর থাকে না। হৃদয়ের সব নরম অনুভূতি ধীরে ধীরে কঠিন হয়ে যায়। যাকে একসময় অনুভূতির গভীরে রাখা হতো, তার গুরুত্ব হারিয়ে যায়। অপেক্ষা, অভিমান সব কিছু একসময় অর্থহীন হয়ে যায়। একদিন মানুষ শিখে যায়, বাঁচতে হলে নিজেকে শক্ত করে নিতে হবে। অনুভূতির আঘাতে পাথর হয়ে যায় হৃদয় আর কখনো মাটি হয়ে নরম হয় না। তখন জীবন তার নিজের পথে এগিয়ে চলে, নির্লিপ্ত, নিঃশব্দ, নির্বাক। তাই মন খুলে কথা বলার জন্য একটা নির্দিষ্ট মানুষ লাগে। ওই নির্দিষ্ট মানুষটা ছাড়া হাজার মানুষের সাথে কথা বললেও মনে শান্তি আসে না। অভিযোগবিহীন সম্পর্ক অনেকটা লবণ ছাড়া তরকারির মতো, যেটাতে কোনো স্বাদ পাওয়া যায় না। যদি দুটো মানুষ একে অপরের খোঁজ না নিয়ে দিন কাটিয়ে দেয়, আর সেইটা নিয়ে যদি একে অপরের মাঝে কোনো অভিযোগ না থাকে, তাহলে সেটা কোনো সম্পর্কের মধ্যে পড়েই না। যে মানুষটা তোমাকে ভালোবাসবে সে অভিযোগ করবেই, কারণে অকারণে অভিযোগ করবেই, খোঁজ নিলেও করবে, না নিলেও করবে। হ্যাঁ, এটাই ভালোবাসার ধর্ম। টানহীন সম্পর্ক হচ্ছে ছাদহীন ঘরের মতো, যেখানে একে অপরের জন্য টান নেয়, মায়া নেই, যেখানে সম্পর্ক মূল্যও নেই। ভালোবাসার বিপরীতে মানুষ অভিযোগ করবেই। যেখানে অভিযোগ থাকে সেখানে ভালোবাসাও থাকে। যেখানে কৈফিয়ত অভিযোগ থাকে না, সেখানে ভালোবাসাও থাকে না। তুমি একটু খোঁজ না নিলে যে মানুষটা অভিযোগ করে, তুমি ফোন না করলে যে মানুষটা হুটহাট রেগে যায়, সে তোমাকে ভালোবাসে বিধায় এমনটা করে। মানুষটা তোমার আরও কাছে যাবার আশায় অভিমান করে। সত্যি বলতে যেখানে অভিযোগের কদর পাওয়া যায় না, যেখানে মানুষ থাকতে চায় না, অভিযোগ ছাড়া কোনো সম্পর্ক হয় না। মনে চাওয়া পাওয়া থেকেই মানুষ মূলত অভিযোগ করে। ভেবে দেখো তো, আজ যে মানুষটার অভিযোগ তোমার কাছে বিরক্তিকর মনে হচ্ছে, কাল সেই মানুষটা অভিযোগ করা বন্ধ করে দিলে তখন পরিবর্তনটা কোথায় গিয়ে দাঁড়াবে? যে মানুষটা কদর করে তার অভিযোগ, অভিমান, রাগ সব কিছু সমান গুরুত্ব দাও, দেখবে কখনো তিক্ততা আসবে না দুজনের মধ্যে। একদিন আমি মাকে জিজ্ঞাসা করেছিলাম, মা আমার স্বাধীনতা কোথায়? উত্তরে বললেন, এখন কিসের স্বাধীনতা? বিয়ের পর স্বামীকে নিয়ে যা ইচ্ছে তাই করবে, স্বাধীনতা খুঁজে নেবে। একদিন ভোরে স্বামীকে জিজ্ঞেস করলাম, আচ্ছা মেয়েদের কি স্বাধীনতা নেই, শখ আহ্লাদ নেই? উত্তর একটাই, বিয়ের আগে যা করেছো করেছো, এখন করা যাবে না, লোকে কি বলবে? ছেলে মেয়েদের মানুষের মতো মানুষ করো, পরে যা ইচ্ছে করতে চায় তাই করো। আজ আমার ছেলের বয়স 20-তে পা দিল। বললাম, আচ্ছা বাছা, মায়েদের স্বাধীনতা কোথায় বলতে পারিস? ছেলে আমার মস্ত বড় গম্ভীর মুখে উত্তর দিল, হেসে বলল, এখন কি আর ওই বয়স আছে নাকি যা ইচ্ছে করবে মা? অনেক কিছুই করেছো জীবনে, এবার আমাদের মতো করে চলার চেষ্টা করো। জানেন আপনি, মেয়ে মানুষের স্বাধীনতা হয় না, ঘর হয় না। তারা মানিয়ে নিতে নিতে আর স্বার্থের সবটুকু দিতে দিতে মৃত্যুবরণ করে একদিন। পৃথিবীতে ভালোবাসা মানুষের অভাব, এটা ভুল কথা। পৃথিবীতে ভালোবাসা মানুষের চেয়ে ভালো রাখা মানুষের অভাব। ভালো থাকা বলতে শুধুই টাকা পয়সা, সোনা গহনা মোড়ানো চকচকে কোনো জীবন নয়। ভালো থাকা বলতে আমি বুঝি একটা মানুষ আর একটা মানুষকে বুঝতে পারা, তার দুটো কথা মন দিয়ে শোনার মতো মানসিকতা থাকা, তার সঙ্গীর ছোটো ছোটো কাজকে গুরুত্ব দেওয়া। আজকাল মানুষ ভালোবেসে দামি ঘড়ি দিলেও সময় দেয় না, ভালো রেস্টুরেন্টে খেলেও খুব আদর করে কপালে একটা চুম খায় না। ভালোবাসার ব্যাপারগুলো হলো ছোটোখাটো সম্পর্কগুলোকে গুরুত্ব দেওয়া, সুন্দর করে তোলা। পৃথিবীর কোনো মানুষই নিখুঁত নয়। ভালোবাসি মানে তোমার গালের লালচে ব্রণকেও আমি ভালোবাসি। ভালোবাসি তোমার ছোটোখাটো ভুল, তোমার চঞ্চলতা, তোমার রাগ অভিমান সব কিছুই। সোনার পালঙ্কে বসে ফেসবুকে দু চার লাইন ভালোবাসার কথা লেখা সহজ, খরচের পয়সা বাঁচিয়ে একটা গোলাপ কিনে বাড়ি ফেরা সহজ না, ওটা করতে নিখুঁত ভালোবাসা লাগে। ওই ধুলোর পৃথিবীতে যত সম্পর্ক ভেঙেছে কাঁচের গ্লাসের মতো, তার অর্ধেক কারণ ছিল যত্নহীনতা। আমি তোমাকে ভালোবাসি বলেই তুমি সুন্দর, আর তোমাকে যত্ন করলেই তোমার আশপাশও সুন্দর হয়ে ওঠে। পুরুষের যত্নে প্রেম থাকলেও নারীর পৃথিবী স্বর্গ হয়ে ওঠে। একজন নারীর সৌন্দর্য মূলত তার পুরুষের যত্নের সমান। স্বামীকে আপনি যতই আপন করেন না কেন, মাঝে মাঝে স্বামী নামের মানুষটা বুঝিয়ে দেয় পর কখনো আপন হয় না। সে কখনোই তার পরিবারের চেয়ে তোমাকে বেশি ভালোবাসবে না। কিন্তু একজন স্ত্রী আজীবন নিঃস্বার্থভাবে ভালোবেসে তার স্বামীর পাশে থাকে। স্ত্রী স্বামীর অপমানে পুরো দুনিয়াকে ত্যাগ করতে রাজি থাকে, অথচ একজন স্বামী তার স্ত্রীর সঠিক হলেও সঠিকটাকে সঠিক বলতে পারে না। কারণ একজন পুরুষের কাছে তার পরিবারের চেয়ে মূল্যবান আর কেউ হতে পারে না। তার পরিবার যতই ভুল হোক, স্ত্রী যতই সত্যি বলুক, সঠিক হোক, ঘুরে ফিরে স্ত্রীর খারাপ হবে। বাস্তবটা এমনই। ভালোবাসি তোমার উপর যখন আমার প্রচণ্ড রাগ হয়, আমি তখন তোমায় ভালোবাসি। তোমার উপর অভিমান হলেও তোমায় ভালোবাসি। 101টা অভিযোগ থাকলেও তোমায় ভালোবাসি। ভালোবাসি বলেই তোমার উপর আমার রাগ হয়, অভিমান হয়, অভিযোগ করি। তোমার প্রতি আমার রাগ, অভিমান, অভিযোগ প্রমাণ করে আমি তোমায় কতটা ভালোবাসি। তুমি কি বুঝতে পারো? আমি চাই আমার রাগ হলে তুমি সামলে নাও, অভিমান হলেও বিনয়ী হও, অভিযোগ করলে আরও বেশি ভালোবাসো। দূরে যেতে চাইলে জড়িয়ে ধরে বলো থেকে যাও। সত্যি বলতে রাগ, অভিমান কিংবা অভিযোগ নয়, সব কিছু তোমার ভালোবাসা পাবার বাহানা মাত্র। আমি জানি তোমায় ছাড়া আমি শূন্য হয়ে যাব, কারণ আমি তোমায় ভীষণ ভীষণ ভালোবাসি। তুমি কি বুঝতে পারো? প্রকৃত ভালোবাসার বন্ধন কখনো দূরত্ব ছেড়ে যায় না, সময়ের পরীক্ষায় হারিয়ে যায় না। সম্পর্ক কেবল হাতে হাত রাখার নাম নয়, বরং আত্মার সাথে আত্মার বন্ধনের এক অবিচ্ছেদ্য অনুভূতির নাম। একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য সবচেয়ে জরুরি হলো দুজনের আন্তরিকতা, একে অপরের প্রতি টান ও ভালোবাসা। যদি সত্যিকারের অর্থে মনের গভীরে অনুভূতি থাকে, তাহলে হাজারো বাধা এলেও সম্পর্ক অটল থাকে। কারণ সম্পর্কের ভিত্তি যদি বিশ্বাস ও সম্মান হয়, তবে তা কখনো ভেঙে যায় না। এবং দুজনের মনের মিল এক হতে হবে, চাওয়া পাওয়া সমান ও এক হতে হবে। অনেক সময় দেখা যায় জীবন আমাদের দূরত্ব ঠেলে দেয়, ভুল বোঝাবুঝি এসে দেওয়াল তোলে, কিন্তু যাদের স্বপ্ন এক, যাদের মন একসঙ্গে পথ চলতে চায়, তারা সব বাধা অতিক্রম করে আবার কাছে আসে। কারণ স্বপ্ন যখন কেবল একজনের হয় তখন তা পূরণ নাও হতে পারে, কিন্তু যখন দুজনের স্বপ্ন এক হয় তখন তা পূরণ হবেই। জোর করে যেমন ভালোবাসা পাওয়া যায় না, ঠিক তেমনই জোর করে কারো ভালোবাসা দেওয়াল করা যায় না, কাউকে দমিয়ে রাখা যায় না। ভালোবাসা মানে কেবল একসঙ্গে থাকা নয়, বরং একে অপরকে বোঝা, কঠিন সময়ে হাত ধরে রাখা। কখনো যদি ঝড় আসে, যদি দূরত্ব তৈরি হয়, মনে রাখতে হবে সত্যিকারের ভালোবাসা হারিয়ে যায় না, হারিয়ে যেতে পারে না। যদি মনের টান সত্যি থাকে, যদি ভালোবাসা প্রকৃত হয়, তাহলে কোনো ঝড়ে বিচ্ছেদ ঘটাতে পারে না। সম্পর্কের বন্ধন টিকিয়ে রাখার জন্য নির্লজ্জ হতে হয় দুজনের যে কোনো একজনের মধ্যে। প্রতিটা সম্পর্ক রাগ, ঝগড়া, ভুল বোঝাবুঝি, অভিমান, জেদ দ্বারা পরিপূর্ণতা পায়। তাই ঝগড়া রাগের সময় যে কোনো একজনকে নীরবতা বজায় রাখতে হবে, তবেই না হয় একটা সম্পর্ক মজবুত হবে। জেদ অভিমানের সময় যে কোনো একজনকে নির্লজ্জ হতে হবে, তাহলে সম্পর্ক কোনো বিচ্ছেদ থাকবে না। একটা সময় হয়তো আমাদের ধৈর্যের পরীক্ষা নেয়, কিন্তু যারা সত্যি একে অপরের তারা সব বাধা পেরিয়ে এক হয়ে যায়। তাই যদি সম্পর্কের প্রতি বিশ্বাস থাকে, যদি ভালোবাসা থাকে,
তাহলে যে কোনো কঠিন পথও সহজ হয়ে যায়। ভালোবাসার জয় নিশ্চিত, কেননা ভালোবাসায় কখনো কোনো কিছুই ধোঁয়াশা রাখা যায় না, কোনো কিছু লুকানো, ভালোবাসার মধ্যে একটা অবিশ্বাসের পাহাড় তৈরি করা কোনো ব্যাপার না। একটা কথা মনে রাখবি, যে মানুষটা তোমার জীবনে হঠাৎ করে এসে তোমাকে কিছু সুন্দর অনুভূতি উপহার দিয়ে দিতে পারে, সে হঠাৎ করে চলে গিয়ে তোমাকে কিছু স্মৃতিও উপহার দিয়ে দিতে পারে, যা তোমাকে সারা জীবন বয়ে নিয়ে বেড়াতে হবে। তাই সম্পর্কে কখনো অবিশ্বাস রাখতে নেই। এখন কি ভাবছেন, আপনার ভালোবাসাটাকে কীভাবে রং করবেন, বিশ্বাস নাকি লুকোচুরি?